এই অপদার্থ কি কথাগুলো বলল শুনেছেন আপনারা জানি না, কিন্তু আমি শুনে নেব। দাবিদার ভালো, কিন্তু সেটা সঠিক হওয়া চাই। কারণ আপনারা যে অবৈধ কাজ এবং অবৈধ দাবি করে যাচ্ছেন সেটা সুপ্রিম কোর্ট মেনে নেয়নি। আপনি আইনের লোক হয়েও আপনি যে ওয়াজ মাহফিল করছেন সেখানে দাঁড়িয়ে সব কিছু অকাত সম্পত্তি, এ কথা কি করে বললেন? আপনার কাগজ কোথায়? আপনার কাগজপত্র দেখান, তারপরে অকাত সম্পত্তি হবে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page. এই অপদার্থরা এমনভাবে আমাদের সনাতন ধর্ম না, বিচার ব্যবস্থার পরে এমন কিছু কথা বলল, সেই নিয়ে আমি ভিডিও করতে এসছি। যদি ভালো থাকেন আর থাকা কথা, কারণ অকাত সম্পত্তিতে যে থাবা বাসিয়েছে সুপ্রিম কোর্ট, কোনো সনাতন ধর্ম না, কোনো মানুষও না। কারণ বিচার ব্যবস্থার প্রতি আপনাদের এবং আমাদের আস্থা রাখা উচিত। সেখানে দাঁড়িয়ে আপনারা কি কথা বললেন জানি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটুখানি আশীর্বাদ করবেন। ওয়াকাত সম্পত্তি নিয়ে এই মৌলভী হুজুর, ওনার ইতিহাস আমিও জানি, দত্তপুকুরি যে সমস্ত কথাবার্তাগুলো বলল, ভেবে দেখুন তো এই কথা কোনো যুক্তি সংযত কিনা। কারণ আপনার ঠাকুরদাদা বাবার যে সম্পত্তি আছে আছে ঠিক আছে, কাগজ কোথায়? কাগজ দেখান। চলেন হুজুর কি বলল শুনে আসি।
এখন রিসেন্ট আপনারা জানেন যে সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ইনকামের সোর্স হচ্ছে মুসলিমদের ওয়াকফ বোর্ড, যা সারা ভারতবর্ষে তোলপাড় চলছে এখন। সারা ভারতবর্ষের মূল ইনকামের সোর্স হচ্ছে রেল, রেলের পরে পরে হচ্ছে কি ওয়াকফ বোর্ড, মুসলিমদের সম্পত্তি, যে সম্পত্তির বর্তমান মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা, যেটা ক্যালকুলেটর ফেল করে দিবে, এত কোটি টাকার হিসাব আনা সম্ভব নয়। সেইটা আবার দেখছি এখন কেন্দ্র সরকার সংশোধনীয় বিল হিসাবে নিজের হাতে নিতে চাইছে, যেটা আমরা দেখভাল করব। আমার বাপের সম্পত্তি চোদ্দ পুরুষ আমার বাপেরা দান করে গেছে, আমার সম্পত্তি তুমি কেন দায়িত্ব নিতে যাবে?
আপনি ঠিক বলেছেন। তাহলে আপনার প্রমাণটা কোথায়? আপনার কাগজ কোথায়? এই জমিটা আমার বললে তো হবে না। এই যে বাড়িটা আমি বসবাস করি, এই বাড়িটার একটা দলিল আছে, প্রমাণপত্র আছে, অমুকের বাড়ি, তাহলে এই অকাত সম্পত্তি আপনার, আপনি যে দাবি করছেন তার প্রমাণ তো দেখাতে হবে। সেই দেখানোর জন্যই সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়টা অতি সঠিক, অতি সত্য। কারণ আপনি দাবি করলে হবে না, আপনার দেখাতে হবে আপনার নানা নানি ঠাকুরদাদা এবং আপনার মামুরা দান করে গেছে, তার প্রমাণটা কোথায় দেখাতে হবে। তা না হলে এই সমস্ত ভুলভাল কথাবার্তা বলবেন না। কারণ আমি জানি যে ইসলাম ধর্মে যেটা আছে যে ওয়াজ মাহফিলে গিয়ে সেটা ইসলামের কথা বলা হয়, সেখানে দাঁড়িয়ে আপনারা যে ওয়াজ মাহফিলে বর্তমানে সনাতনকে নিয়ে এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন সেটা ধিক্কার জানাচ্ছি। কারণ আপনার মতন অপদার্থ মনে হয় পৃথিবীতে একটাও খুঁজে পাওয়া যাবে না। ইতিহাস জানি। চলেন দেখা যাক এই আহমক কেমন কথা বলে। আমি জানি ইনি ভালো কথা বলে না, কারণ উনি তো ভালো মানসিকতা লোক না। আইন ব্যবস্থার প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি যে আঙ্গুল তুলেছে এর ধিক্কার জানাচ্ছি। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. কাগজ দেখান, অকাত সম্পত্তি আপনাদের হবে।
Madam, when, sorry, sorry.